Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে শিশু দিবস। তো সমস্ত শিশুদের বা আমার যারা সন্তান সমতুল্য সবাইকে জানাই শিশু দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আদর। সবাই যেন ভবিষ্যতের পথটা সুগম হয়, সুস্বাস্থ্য কামনা করি, সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারো, বাবা মার মুখ উজ্জ্বল করো, এই আশায় রাখবো সমস্ত সন্তানদের উদ্দেশ্যে। তো সকালবেলায় কিন্তু আজকে যেহেতু শিশু দিবস, স্কুলে একটা ওরা আনন্দের দিন বাচ্চাদের। আজকে স্কুল ইউনিফর্ম না পরে গেলেও চলবে, এটা আমার সোনাও তাই আজকে স্কুল ইউনিফর্ম পরে যাবে না, অন্য কিছু পরবে। তো সোনা আজকে শাড়ি পরে যাবে, তো সেই জন্যে সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, ওকে আবার শাড়ি পরিয়ে দিতে হবে। তো সেই জন্যে কাজবাজ একটু তাড়াতাড়ি করতে হবে। আজকে স্কুলে একটু সাজাগোজার ব্যাপার রয়েছে। এই দিনটা কিন্তু খুব ভালো একটা আনন্দের দিন, যে দিনটায় স্কুল ইউনিফর্ম না পরে গেলেও চলে। বাচ্চাদের কাছে আজকে ভীষণ একটা আনন্দের দিন। তো এই আনন্দের দিনটাকে আরও বেশি আনন্দ করে তুলতে বাচ্চাদের কিন্তু আমরাও তাদের সাজগোজের সাথে একটু সহযোগিতা করতে পারি। আজকে বৃহস্পতিবার, তাই ঠাকুরের বাসন, ঠাকুরের ফুল পাতা তোলা সব কিছুই কিন্তু একটুখানি চাপের, একটু বেশি কাজের ঝুঁকি। তো সেই জন্যে আগেই বসে গেছি, তাড়াতাড়ি করে বাসন টাসন মেজে নিই। আজকে জানো তো এইভাবে বসতে আমার খুব কষ্ট হচ্ছিল, কেন কি জানি মানে বসতেই পারছিলাম না। আর ঠান্ডা লাগলে আমার এত কষ্ট হয় শরীরের মধ্যে, সেই আজকে একটু ঠান্ডাও লেগেছে, সেই জন্যে হয়তো আমার অসুবিধা হচ্ছিল। তো তার মধ্যে দিয়ে তাড়াতাড়ি করে ঠাকুরের সব বাসন কোসনগুলো মেজে নিলাম, ফুল পাতা তো তুলেই নিয়েছি। তারপর চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘরগুলো সব ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তারপরে মুছে নিচ্ছি। মুছে তারপরে যাব আমি আমার অন্যান্য কাজগুলো, সোনাকে শাড়ি পরিয়ে দেবো, ওর খাবার বানাবো। তো একের পর এক কাজ করতেই হয়। আর আমার সোনার কোথাও যাওয়ার থাকলে না সেদিন একদম খেতে চায় না, তো সেই জন্যে অল্প করেই একটু রান্না করব, একদম না খাওয়ালেও হয় না। তো গাড়ি আজকে তাড়াতাড়ি আসবে বললো, তো এই দেখো সোনার সব ছোট্ট ছোট্ট বুনুরা চলে এসেছে, গাড়ি অলরেডি চলে এসেছে, ওরা একসাথেই যায়। এই দেখো সোনা আজকে একটা শাড়ি পরেছে, কেমন লাগছে দেখো। আমার সেই ছোট্ট সোনাটা আস্তে আস্তে বড় হয়ে গেছে, শাড়ি পরে যেন আজকে চেনাই যাচ্ছে না, কত বড় বড় লাগছে। তো সোনা স্কুলের পথে রওনা হয়ে গেল। আর আমি এই দেখো এখন আমার ব্রেকফাস্ট বানাচ্ছি। সকালবেলা একটা পরোটা বানিয়ে নিলাম, এটা দিয়েই আজকে সকালবেলায় খেয়ে নেব। আর আমার যখন প্রচণ্ড ঠান্ডা লাগে, একটু শরীরটা খারাপ লাগে, যদি এরকম করে একটু ব্ল্যাক কফি বানিয়ে নিই না, তাহলে খেলে বেশ শরীরটা ভালো লাগে। তাই সকাল সকাল ব্ল্যাক কফি বানিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণে, সঙ্গে একটা পরোটা। তো এটা দিয়েই আজকে সকালের ব্রেকফাস্ট হয়ে গেল আমার। তারপরে চলে এসেছি আমি স্নান করে দেখো জামা কাপড়গুলো মেলতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দেওয়ার ঝাম মানে অনেকটা সময় লাগবে, সেই জন্যে ধীরে সুস্থে পুজো দেবো। আর পুজো দেওয়াটা না তাড়াতাড়ি করলে মনের কোনো শান্তি আসে না। সবসময় একটুখানি সময় নিয়ে যদি আমরা পুজোটা দিই তাহলে আমাদের মনের একটা শান্তি কিন্তু আসে। তো সেই জন্য আমিও চেষ্টা করি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে ধীরে সুস্থে পুজোটা দিতে, তাহলে একটু শান্তি ভরে পুজোটা দিতে পারবো। সব সময় যদি তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে চাই তাহলে কিন্তু লাইফটা একটু হেল হয়ে যাবে। সেই জন্যে কিছু একটা জিনিস ধীরে সুস্থে নিজের মতন করে করলে ভালো লাগবে। তো এটা সব জামা কাপড় মেলে এই দেখো ঠাকুরের কাছে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের সব জামা কাপড়, ঠাকুরের আসনের কাপড় এগুলো সব আমি চেঞ্জ করি প্রত্যেক বৃহস্পতিবারে। তারপর আমার মা লক্ষ্মীর শাড়ি সমস্ত কিছু সব চেঞ্জ করে ধুয়ে পুছে আবার নতুন করে মেলি। আবার প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি এগুলো চেঞ্জ করি। তো সেই রকম আজকেও করছি। তো ভীষণ সময় একটু বেশি লাগে, তো কিছু করার নেই, আমার সব কাজগুলোই করতে হবে। ঠাকুরের দিকটাও তো আমাকেই দেখতে হয়, কারণ একার সংসারে সব কিছু নিজের মতন করে মেনটেন করতে হয়। তো এই একটা কাপড় কিন্তু আসন মুছে আমি মেলে দিয়েছি। তারপরে এই যে এখানে আমি আমার গণেশ ঠাকুরকে বসাবো। গণেশ ঠাকুরের পাশে এইখানে কিছু টাকা অনেক দিন ধরে রয়েছে, তো ওগুলো আমি গণেশ ঠাকুরের পাশেই রেখে দিই। দেখো আমার গণেশ ঠাকুরকে একটা জামা পরিয়ে দিচ্ছি, শীত পড়ে গেছে সেই জন্যে। এখানে আমার দুটো জামা আনা রয়েছে ঠাকুরের, তো গত সপ্তাহে আনফর্চুনেটলি পরানো হয়েছিল না। তো আজকে এই দেখো একটা লাল রঙের একটা ড্রেস পরিয়ে দিলাম, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এই দেখো পরিয়ে বসিয়ে দিয়েছি কিন্তু একটা টাকার উপরে। তারপর আমি এবার আমার মা লক্ষ্মীকে বসিয়ে দেব। পাঁচটা এক টাকার কয়েন রয়েছে, সেগুলো সাজিয়ে তার উপরে বসাবো। তার আগেই দেখো মাটির যে জিনিসটা, এখানে আমি ঘট বসাই। লক্ষ্মী পুজোর দিন আমি এই মাটির এইটা বানাই, এক বছর আমার মা লক্ষ্মীর ঘট বসাবো এর উপরে। আবার কোজাগরের লক্ষ্মী পুজোর সময় এই মাটির এইটা ফেলে নতুন আবার একটা বসাবো। এটা কিন্তু এক বছর আমার ঘরে থাকবে।
তো এই যে মা লক্ষ্মীকেও শাড়ি টাড়ি চেঞ্জ করিয়ে মাথায় ওড়না দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে সলতে দিয়ে দিলাম। তোমাদেরকে কিছু কিছু কথা আমি বলে থাকি সব সময়, সলতে কোনো সময় একটা দেবে না, সলতে সব সময়ের জন্যে দুটো সলতে দেবে, একটার উপরে আর একটা সলতে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু একটু মেনে চলতে হয়। তারপরে এই যে ঘরটা, ঘটের উপরে মঙ্গল চিত্রটা এঁকে নিচ্ছি, নিয়ে তারপর ঘটের মধ্যে জল দিয়ে আমি একটা হরিতকিও দিয়ে দেবো, উপরেও পাঁচটা ফোঁটা দিয়ে দিই, এটা আমার মনের ভক্তি ভরে দিই। তারপর ঘটপূর্ণ জল দিয়ে দিলাম, দিয়ে একটা হরিতকি জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এই যে আম্রপল্লব দিয়ে দিলাম, এটা পেতলের। তারপরে পান, দেখো আমাদের গাছের পানগুলো কত বড় হয়েছে। এখন না দুর্বার একটু ক্রাইসিস, যেহেতু জলে সব একদম মানে সব গাছপালা নষ্ট হয়ে গেছে, দুর্বার খোঁজ পাওয়া যাচ্ছে না, তাও কিছু পেয়েছি। আর এই যে বেলপাতা দিয়ে মা লক্ষ্মীর প্রিয় জবা ফুল দিয়ে মায়ের সামনে ঘরটা আমি বসিয়ে দিলাম। তারপর আমি এপাশে দিয়ে দেব আমি লক্ষ্মী কড়ি, তার পাশে দিয়ে দেব জল শঙ্খ। তো জল শঙ্খের মধ্যে একটুখানি জল দিয়ে তারপর জল শঙ্খটা কিন্তু বসাতে হয়। তো এই যে বসিয়ে দিলাম। তো আমার ঠাকুরের এইসব মোটামুটি সাজানো হয়ে গেছে। মা লক্ষ্মীর কপালে সিঁদুর দিয়ে আমি গণেশজির মা কপালেও একটু সিঁদুর দিয়ে দিলাম। দিয়ে আসনটাকে একটু সাজিয়ে নিচ্ছি। এখন ফুল ভীষণ কম ফুটছে, কেনা ফুলের উপরেই আশ্রয় করতে হচ্ছে, আর যেটুকু জবা ফুল আর অপরাজিতা ফোটে। আর এই যে ভোলেনাথকে স্নান করিয়ে দিচ্ছি, স্নান করিয়ে দিয়ে তারপরে ভোগ নিবেদন করব। তো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভোগ দিয়ে দেবো। এবছরে প্রথম আমি অরেঞ্জ দিয়ে পুজো দিচ্ছি, কারণ অরেঞ্জ এনেছেই প্রথম, নীলাঞ্জনা খেয়েছিল আর ঠাকুরের জন্য রেখে দিয়েছিলাম এই বৃহস্পতিবারে দেবো বলে, তো সেটাই আজকে দিচ্ছি। আর ঠাকুর বসানোর পরে, ঘট বসানোর পরেই কিন্তু প্রদীপটা জ্বালিয়ে দেবে, প্রদীপটা তখন আর নিভিয়ে রাখবে না। তো সেরকম প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে সব ঠাকুরকে অরেঞ্জগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু কিছু কিছু জিনিস আমরা মেনটেন করে থাকি। পুজো আশ্রা, সংসারের কাজকর্ম, সংসারে কিন্তু শুধু রান্নাটাই সবাই ভাবে যে রান্না সারা ছাড়া কিসের কাজ, তো একটা সংসারে অনেক অনেক কাজ থাকে, শুধু সংসারে কিন্তু রান্নাটাই নয়, অনেক কাজ থাকে। তো সেইগুলো দেখো, বৃহস্পতিবারে পুজো দিতে গেলে যেরকম প্রচুর সময় লাগে, ঘরের কাজ করতেও সময় লাগে, রান্না বান্না করতেও কিন্তু সময় লাগে। তো এরকমভাবে কেউ গৃহিণীদের অবহেলা করবে না যে সংসারে রান্না ছাড়া কোনো কাজ নেই, এটা একদমই ভাবা উচিত নয়। তো এই যে আমার পুজো তো প্রায় কমপ্লিট হয়ে গেল, এবার আমি রান্না করব। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, কোথাও যদি একটু বেশি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও।
আর যারা এখন আমার ফ্যামিলি মেম্বার হওনি, অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার হয়ে আমার পাশে থেকো। লাইক করতে ভুলো না, একটা কমেন্টসে জানিও ব্লগগুলো কেমন লাগছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, তো অবশ্যই কমেন্টসে কিন্তু জানিও। তো এই যে উচ্ছে আলু সেদ্ধ দেবো, আলুটা ভালো করে কেটে নিলাম, নিয়ে উচ্ছেটা সে ভালো করে কেটে নিচ্ছি। উচ্ছে আলু সেদ্ধ বা যে কোনো তেতো খাবার খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো এই যে এগুলো কেটে নিচ্ছি, আর এদিকে বরবটি আলু ভাজি হবে, মাছের ঝোল হবে, এইরকমই আজকে সিম্পল রান্নাবান্নাগুলো করব। তো এই যে দিয়ে দিয়েছি, দিয়ে ভাতের চালটা যেহেতু আমি সবসময় ভিজিয়েই রান্না করি, বেশি টাইম লাগবে না রান্না হতে। তো চলো নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে দেখা হচ্ছে, বাই।